আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর অবশ্যই একটা কথা বলবো যে আপনারা যখন স্ক্রিনশট নেবেন ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, সাইজ সব কিছু বলে দিবে। আর স্ক্রিনশট ছাড়া যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে ওনাদের জন্য কষ্টকর হয়ে যায়। যেটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে। এখানে কিন্তু খুবই সুন্দর করে পাইপ পুঁতির কাজ করা আছে। এখানে ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইনের মধ্যে, এখানে কিন্তু বাটন করা যাবে, মানে এটা খোলা যাবে, টিপ বুদাম করা আছে, এটা খোলা যাবে।
হ্যাঁ, এটা খোলা যায়।
হাতাটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে, একদম ওয়েস্টার্নের মধ্যে থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
প্লাজো,
এটার সাথে কিন্তু প্যান্ট কাট প্লাজো, একটা আছে প্লাজো আর একটা আছে প্যান্ট কাট প্লাজো।
প্যান্ট কাট প্লাজো।
এটা কিন্তু প্যান্ট কাট প্লাজোর মধ্যে থাকবে, একদম সফট একটা কাপড়, খুবই সফট একটা কাপড়।
এটার কাপড়টা করলাম খুবই সফট।
আমি একটু দেখাচ্ছি, দেখেন এটাকে একদম নরম একটা কাপড়, একদম দেখেন হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এটা সাইজ কত ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
আমি তিন কালার, আলাদা কোটি,
কোটিটা কি অ্যাডজাস্ট করা নাকি আলাদা? আলাদা কোটি, আপনারা কিন্তু চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। যে এটার ভিতরে ইনারটা আমি একটু দেখাচ্ছি, বা ইনারটা দেখি,
এনারটা আলাদা খোলা যায়।
এই যে টিপ বুদাম করা আছে, এটা কিন্তু আপনার আলাদা খোলা যাবে। যে স্লিভলেসের মধ্যে উপরে কোটিটা থাকতেছে,
হুম, কোটিটা আলাদা খোলা যাবে। এটা লং কোটি আর কি।
কোটিটা আলাদা করা যাবে, এটা লং কোটির মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু টার্সেলও করা থাকতেছে। সাইজ কত?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে। এটার সাথে উন্নাও আছে।
নিচে গর্জেস কাজ আছে।
এখানে কিন্তু নিচে দিয়ে কিন্তু মানে জর্জেটা মানে গর্জিয়াস কাজ করা আছে, যে গোল্ডেন সুতার কাজ, তো এই জন্য মানে মানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কিন্তু এটার মধ্যে গোল্ডেন কালার কাজ আছে।
এই কালার দুইটা হবে,
যে দুইটা কালার, একটা আছে স্কাই কালারের মধ্যে, একটা আছে ক্রিম কালারের মধ্যে।
ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
বারো বছর এক হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, মেরুনের মধ্যে থাকবে। এটাও কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে, কোটি সহ থাকবে। কোটিটা কি অ্যাডজাস্ট করা?
না, আলাদা খোলা যায়।
এটাও আলাদা খোলা যাবে, যেটা ফিতে করা থাকতেছে। ভিতরে কিন্তু বাটনগুলো শো বাটন করা থাকতেছে। হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে, এটার সাথে একটা সালা থাকবে প্রিন্টের মধ্যে, এটা কিন্তু আফগানির মধ্যেই থাকবে।
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর, বারোশো টাকা।
পাঁচ থেকে আট বছরের মধ্যে। সাইজ কত? বারোশো টাকা। সাইজ ভাইয়া পাঁচ থেকে আট বছরের মধ্যে, প্রাইস থাকবে বারোশো টাকা।
আট পাঁচ থেকে নিয়ে আট বছর, আট বছর বারোশো টাকা।
এটারই কি কালার নাকি ডিজাইন আলাদা?
না, এটা ডিজাইন ভিন্ন,
এটার ডিজাইনই আলাদা। এটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে থাকবে, মাস্টার্ড অলিভের মধ্যে থাকবে, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার থাকতেছে, প্যান্ট কাট প্লাজো।
প্লাজো আছে।
সাইজ কত ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে আপনার এগারো বছর,
ছয় থেকে এগারো বছরের মধ্যে। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই একটা
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
কোটিটা আলাদা পড়তে হবে।
দেখেন এটা কিন্তু কোটিটা থাকতেছে আলাদা কোটির মধ্যে থাকবে। সাইজ কত?
এটা হলো পাঁচ থেকে নিয়ে আপনার নয় বছর।
পাঁচ থেকে নয় বছরের মধ্যে। এটার সাথে একটা গারারা থাকতেছে, এটার মধ্যে একটাই কালার না।
এটা একটাই কালার। জি, নয়শো টাকা,
এটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবে, এটা কিন্তু কালার হবে না।
নয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এখন যেটা দেখবো এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে না ভাইয়া?
নায়রা, হ্যাঁ
এটা হচ্ছে কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যে নায়রার মধ্যে থাকবে, ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে থাকবে, পুরাটাই হচ্ছে কিন্তু আপনার মিরলের কাজ করা থাকবে। হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে, কোমরটাও কিন্তু মিরলের কাজ করা থাকবে। এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে। একটু ব্যাকপার্টটা দেখিবে, এটা সেম।
সেম।
এই যে ব্যাকপার্টে কিন্তু আপনার জিপারও থাকতেছে, আবার সাইডে কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে, এই যে সাইড দিয়ে টার্সেল করা থাকতেছে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকবে।
আফগান।
প্রাইস কত?
এটা প্রাইস তেরোশো টাকা।
প্রাইস থাকবে তেরোশো টাকা।
এটা ছয় থেকে নিয়ে আপনার তেরো বছর পর্যন্ত।
ছয় থেকে তেরো বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে।
কালার হবে দুইটা।
এই যে কালার হবে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে।
এটার প্রাইস তেরোশো টাকা, ছয় থেকে নিয়ে তেরো বছর পর্যন্ত।
প্রাইস থাকবে তেরোশো, ছয় থেকে তেরো বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এটা কোটিটা,
এটা হচ্ছে কোটি সিস্টেমের মধ্যে থাকবে।
কোটিটা আলাদা পড়তে পারবে।
কোটিটা কিন্তু আলাদা ইউজ করা যাবে। হাতাটা হচ্ছে শার্ট হাতার মধ্যে, এটার সাথে প্যান্ট কাট একটা প্লাজো থাকবে। সাইজ কত?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে কত?
এগারোশো।
এগারোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু ওয়েস্টার্ন মানে ক্রপ টপসের মধ্যে থাকবে।
শর্ট টপ।
এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা একটু সম্পূর্ণ হচ্ছে নেকলেস সিস্টেমের মধ্যে, এটা কিন্তু একদম ক্রপ টপসের মধ্যে থাকবে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, যে প্যান্ট কাট প্লাজো থাকবে সেম প্রিন্টের মধ্যে। টপসটা যেই প্রিন্টটা থাকবে সালোয়ারটা কিন্তু সেই প্রিন্টের মধ্যেই থাকবে, সেম প্রিন্টের মধ্যে।
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে দশ বছরের মধ্যে থাকবে।
এক হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু থাকতেছে পেস্তা গ্রিনের মধ্যে।
বেলটা আলাদা পড়তে হবে, আলাদা
এটা কিন্তু বেলটা বেল্ট থাকতেছে, বেল্টটা কিন্তু আপনার আলাদা, কিন্তু অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এই যে, আর এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো শো বাটন, ভিতরে কিন্তু টিপ বুদাম করা আছে। হাতাটা হচ্ছে কিন্তু একদম বাটারফ্লাই হাতার মধ্যে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে, ক্রেপের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে, যে ক্রেপের মধ্যে থাকবে।
প্লাজো। এটা পাঁচ থেকে নিয়ে আট বছর, এক হাজার টাকা।
পাঁচ থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, কামিজের মধ্যে। এগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে, যে ওপেনলি খোলা যাবে, কিন্তু বাটনগুলো শো বাটন। সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, যে সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে।
এটা ছয় থেকে নিয়ে আপনার তেরো বছর পর্যন্ত,
এটার সাথে একটা গারারা থাকতেছে। ছয় থেকে তেরো বছর সাইজ, মানে ছয় থেকে তেরো বছর, মানে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
তেরো বছর, তেরো বছর প্রাইস। জি, প্রাইস রাখা যাবে অনলি বারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, ওয়েস্টার্নের মধ্যে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
এটা কালার হবে দুইটা।
সাইজ কত?
এটা পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর,
এটার সাথে একটা লেগিংস থাকতেছে, পাঁচ থেকে দশ বছর। দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস থাকবে, অনলি এগারোশো টাকা। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে। এটাও থাকছে কোটির মধ্যে থাকবে। দেখেন কোটিটা কিন্তু আলাদা পরা যাবে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা।
কোটিটা আলাদা পড়তে পারবে,
সাইজ কত ভাইয়া?
সাথে প্লাজো আছে। এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর,
পাঁচ থেকে বারো বছরের মধ্যে।
কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা পেস্ট, একটা হচ্ছে বাঙ্গি কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর পেস্ট কালারটা।
ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে বারো বছরের মধ্যে
এটা প্রাইস রাখা যাবে অনলি বারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি বারোশো। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইদের অ্যাড্রেসটা আবারও বলে দিব, কিউট বেবি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু দোকানটা এসে অবশ্যই ঘুরে যেতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।